সকালে, বিকালে, সন্ধ্যায় বাচ্চাদের তো সবসময়ই কেক পছন্দ, আর যদি হয় বাউনি কেক তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে খুবই মজাদার আমি একটা কেক বানালাম, কোনো রকম ঝামেলা ছাড়াই এই কেকটা বানালাম। ইলেকট্রিক মেটার, ডিম, ওভেন ছাড়াই এই কেকটা কিন্তু চুলায় তৈরি করে ফেলেছি। কেকটা আমি গরম গরমই মোল্ডের থেকে বের করেছি, তাই ভেঙে গিয়েছে। আর কেকটা এত মজাদার আর সফট, না খেলে বোঝা যাবে না এই কেকটা এত মজা হয়। কেকটায় আমি দিয়েছি ময়দা, দই, বাটার, কাজু বাদাম, আর দিয়েছি চকলেট, বেকিং পাউডার, দই, বাটার তো দিয়েছি, আরও কত কি, কনডেন্স মিল্ক, দুধ দিয়েছি, চিনি দিয়েছি। এখন আমি তো বক্সে করে রেখে দিচ্ছি, বাচ্চারা যখন খুশি তখন খাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবার? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।